বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি আবার তোমাদের কাছে চলে এসেছি একটা ব্লগ নিয়ে, যার জন্য বহু প্রতীক্ষা করে সবাই, সেই জন্মাষ্টমীর ব্লগ। কানহা কেমন সাজলো রাজবেশে, কি কি হলো সবই তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো। এই যে মীরা, মীরার বাড়ির গোপাল, মীরার বাড়ি খুব জাঁকজমক করে গোপাল পুজো হয়। মীরার গোপালকে ভীষণ সুন্দর দেখতে। কানহা আজ রাজবেশে, দেখো ওদের বাড়ির সামনে কত লাইট দিয়েছে। চলো দেখি আমরা ভিতরে কি হচ্ছে। কত আলো দিয়ে সাজিয়েছে না। আর এইখানেই গোপালের সাজসজ্জা করে গোপালের পুজো হবে। প্রথমেই গোপালকে স্নান করানো হবে, মীরা স্নান করাবে। মীরা আমার বোনের মতো, আমার বোন, যদি আমরা বান্ধবী, মানে ও ছোট, ও বোন। দেখো ও স্নান করাচ্ছে কি সুন্দর করে, দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে স্নান করানো হলো কানাকে। এইবার সিঙ্গার করছে, আর দুল সব পরাবে, চুল লাগাবে, জামা পরাবে। জামাটা কি সুন্দর দেখো, গোলাপ ফুল গোলাপ ফুল জামা, কি ভালো লাগছে গোপালকে, তাই না? বাহ, অপূর্ব সুন্দর দেখতে। গোপাল এখন সাজছে, সেজে গুজে তারপরে রান্না বান্না হলে গোপালকে খাবার দেয়া হবে। তা এখন সাজসজ্জা হচ্ছে, লোকজনও আসছে, ওর সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা বলেছিল। খুব সুন্দর দেখো, এত সুন্দর করে গোপালকে সাজাচ্ছে।
তারপর আকর্ষণ গোপালের কেক, গোপালের জন্য কেক এসছে, কেক কাটবে। তা ততক্ষণ বোধহয় আমরা থাকতে পারবো না, তা কেকটা তোমাদের দেখালাম। এবার গোপালের পুজো শুরু হয়েছে, আরতি হচ্ছে। এখানে আমার ছোট বোনের বাড়ি, একসাথে আমাদের চারটে গোপালের পুজো হচ্ছে। দেখো এখানেও সাড়ম্বরে পুজো হচ্ছে, লাইট জ্বালিয়েছে, জুনি লাইট, তারপরে বেলুন দিয়ে গোপালকে সাজিয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের দেখতে। দেখো কতটুকুটুকু গোপাল, কতগুলো চারখানা গোপালকে সাজিয়েছে। তো এবার বন্ধুরা চলো ভোগ প্রসাদে চলে যাই। কি হয়েছে? ফ্রাইড রাইস, লুচি, আলুর দম, চাটনি, পায়েস, তাল সুজি, নারকেল নাড়ু, তালের নাড়ু সব হয়েছে আজকে জন্মাষ্টমীর জন্য। তাই যে আমাদের ভোগগুলো আমরা নিয়ে এলাম, আর এই নিয়ে এলাম মানে সোনার রান্নাঘর থেকে দিয়ে গেল।
অনেক কিছুই হয়েছে। তা বন্ধুরা, এবার খাবো, রাত্রির হয়ে গেছে বাড়ি এসে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর না ভালো লাগলেও কমেন্টস করে জানিও। আসি তাহলে এই পর্যন্ত, টাটা।